আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা এ বই থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকার প্রথম অধ্যায় থেকে নেওয়া। শিক্ষার্থীরা, এই প্রথম অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে। এই অধ্যায়ের নাম হচ্ছে আর্থিক ভাবনা। শিক্ষার্থীরা, এর প্রথম প্রশ্নটি হচ্ছে পরিবারের অর্থ ব্যবস্থাপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কি? এর উত্তর হবে গ, আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য রাখা। দুই, পরিবারের আয়ের কি উদ্দেশ্য থাকে? উত্তর হচ্ছে অভাব পূরণ করা। তিন, কোনটি পরিবারের নিয়মিত ব্যয়ের মধ্যে পড়ে? এর উত্তর হচ্ছে খ, বাসা ভাড়া, কারণ বাসা ভাড়া নিয়মিত দিতে হয়, আর বাকি যেগুলো আছে এগুলো নিয়মিত নয়। চার, পরিবারের আয় বৃদ্ধিতে কারা ভূমিকা রাখতে পারে? এর উত্তর হচ্ছে গ, পরিবারের সব সদস্য। পাঁচ, পরিবারের খরচ বাড়ে কোন পরিস্থিতিতে? এর উত্তর হবে খ, পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে। ছয়, পরিবারের কোন বয়সের সদস্যদের চিকিৎসা খরচ বেশি করতে হয়? এর উত্তর হচ্ছে ক, শিশু ও বয়স্ক সদস্য, কারণ এই শিশু এবং বয়স্ক সদস্যগণ সবচেয়ে বেশি অসুস্থ হয়। সাত, কোন উপায়ে সঞ্চয় বৃদ্ধি করা যায়? এর উত্তর হচ্ছে খ, উপার্জিত অর্থ বিনিয়োগ করে। আট, সঞ্চয়ের মূল উদ্দেশ্য কি? এর উত্তর হবে খ, ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা। নয়, পারিবারিক ব্যয় পরিকল্পনা করার মূল উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে খ, সকল সদস্যের চাহিদা পূরণ। দশ, পারিবারিক বাজেট তৈরি করতে কি প্রয়োজন? উত্তর হচ্ছে খ, পরিবারের মোট আয়। এগারো, আয়ের চেয়ে ব্যয় কম হলে কি সম্ভব? উত্তর হচ্ছে খ, সঞ্চয় করা। বারো, কোন খাতে বিনিয়োগ করলে সবচেয়ে কম ঝুঁকি থাকে? উত্তর হচ্ছে সঞ্চয়পত্র। তেরো, কোনো বিনিয়োগের ঝুঁকি বেশি থাকলে সাধারণত কি হয়? উত্তর হচ্ছে লাভ বেশি হয়, যেখানে ঝুঁকি বেশি সেখানে লাভও বেশি। চোদ্দ, পারিবারিক খরচ কমাতে কোনটি গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে সঠিক বাজেট পরিকল্পনা করা। পনেরো, বিনিয়োগের উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে সঞ্চিত অর্থ বৃদ্ধি করা। ষোলো, পরিবারের ব্যয় পরিকল্পনায় কি বিবেচনা করতে হবে? উত্তর হচ্ছে গ, সকল সদস্যের প্রয়োজনীয়তা। সতেরো, ঝুঁকিহীন বিনিয়োগের উদাহরণ কি? উত্তর হচ্ছে মেয়াদি আমানত, এখানে কোনো ঝুঁকি নেই।
আঠারো, পারিবারিক বিনিয়োগ করার আগে কি করা উচিত? উত্তর হচ্ছে খ, ঝুঁকি ও সুযোগ বিশ্লেষণ করা। উনিশ, সঠিক বিনিয়োগ পরিকল্পনার অভাবে কি হতে পারে? উত্তর হচ্ছে আর্থিক ক্ষতির ঝুঁকি তৈরি হবে। বিশ, পারিবারিক খরচ কমাতে কোনটি কার্যকর হতে পারে? উত্তর হচ্ছে খ, পরিবারের সদস্যদের দক্ষতা ব্যবহার করা। একুশ, বাজেট পরিকল্পনার মূল উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে গ, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখা। বাইশ, কোন পরিস্থিতিতে ঋণ করতে হয়? উত্তর হচ্ছে ব্যয় বেশি হলে। তেইশ, পরিবারের আয়ের কিভাবে সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যায়? উত্তর হচ্ছে খ, উপযুক্ত পরিকল্পনার মাধ্যমে। চব্বিশ, বিনিয়োগ পরিকল্পনার ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে ক, ভবিষ্যতের আর্থিক পরিস্থিতি। পঁচিশ, কোন ধরনের বিনিয়োগে ঝুঁকি সবচেয়ে বেশি থাকে? উত্তর হচ্ছে গ, শেয়ার মার্কেট। ছাব্বিশ, বিনিয়োগের মাধ্যমে কি আশা করা যায়? উত্তর হবে খ, নির্দিষ্ট সময়ে সম্পদের বৃদ্ধি। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ ছাব্বিশটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এই অধ্যায়টি যেহেতু অনেক বড়, এখানে গুরুত্বপূর্ণ অনেক বহুনির্বাচনী প্রশ্ন উত্তর রয়েছে। এর মধ্য থেকে ছাব্বিশটি আমি এই ভিডিওতে আলোচনা করলাম। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।